আপনি তো বললেন এই যে বিভিন্ন জায়গাতে আপনি এনকাউন্টার করেছেন, এনকাউন্টার করার পরে মনের মধ্যে কোনো আফসোস এসেছে কি?
না, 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 এনকাউন্টার করে আফসোস না তো, এগুলো তো জেনুইন। যেমন আজকাল শোনা যাচ্ছে, কোনো পার্টিকুলার কিছু বলা হবে না, যেগুলো হচ্ছে ক্রিয়েটেড এনকাউন্টার, বা আমি সেটা ক্রিয়েটেড বলবো না, সবাই দেখাচ্ছে, এটা বলা আমার জন্য ঠিক হবে না। অনেকে মনে করছেন যে এটা সাজানো ঘটনা পুলিশ করেন না, আমার জীবনে এগুলো কোনো সাজানো ঘটনা ছিল না, এগুলো সব খুব সত্যিকারের ঘটনা ছিল। তো ওই জন্য আফসোস কিছু নাই, মানে যারা মারা গিয়েছিল তারা সত্যিকারের ক্রিমিনাল ছিল। আমার জীবনে আমি অন্তত 5-7টা এনকাউন্টার সম্মুখীন হয়েছি নদিয়া জেলাতে। সেটা ডাকাতদের সাথে হয়েছে, তখন আমি যখন নতুন নতুন চাকরি, সেটা নকশালদের সাথে হয়েছে।
আমাদের মধ্যে আছেন এক সময়ের দোর্দণ্ড প্রতাপ পুলিশ অফিসার তথা ডিএসপি, রিটায়ার্ড ডিএসপি জানে আলম সাহেব। তো স্যার, আপনার নাম পরিচয়টা একবার আপনি নিজেই বলুন স্যার।
আমার পরিচয় কি, মানে আমার নাম জানে আলম, আমি একজন মানে পুলিশের রিটায়ার্ড ডিএসপি ছিলাম, এখন বর্তমান রিটায়ার্ড ডিএসপি।
আপনি কর্মজীবনে কোন কোন জেলায় কাজ করেছেন স্যার?
আমি কর্মজীবনে অ্যাকচুয়ালি পুলিশের যে চারটে উইংস আছে, আমি চারটে উইংসেই চাকরি করেছি। আমি প্রথমে থানা লেভেলে বিভিন্ন থানার ওসি ছিলাম নদিয়া জেলাতে। তারপরে আমি কিছুদিন আইবিতে চাকরি করেছি, সিআইডিতে চাকরি করেছি, রোড রবারি সেলে অনেক দিন। তারপরে আইবি থেকে ডিএসপি হলে পরে আমি আবার থানা লেভেল যে কন্ট্রোল হয়, মানে যে থানাগুলো ছিল আর কি, মানে বর্ধমান সদর নর্থের আন্ডারে যে থানাগুলো, সে থানাগুলো সবই আমার আন্ডারে ছিল। আর তার সাথে আমি জেলার, তখন নিয়ে ছিল না, আমি অ্যাজ এ ডিএসপি ইবিও, মানে এনফোর্সমেন্ট ব্রাঞ্চও ফাংশন করেছি, আবার ডিএসপি ট্রাফিকও ফাংশন করেছি। তারপর আমি ওখান থেকেই আমি রিটায়ার করেছি আপনার 2010-এ।
আপনি মানে কোথা থেকে রিটায়ার করেছেন আর একটু ডিটেলসে বলবেন।
আমি রিটায়ার করেছি বর্ধমান জেলা থেকে রিটায়ার করেছি, বর্ধমান জেলা থেকেই আমি 2010-এ রিটায়ার করেছি। তারপরে আমি আর অন্যান্য চাকরির অফার পেয়েছিলাম, কিন্তু আমি করিনি, আমি ঘরেই থাকি।
তো আপনার এই দীর্ঘ কর্মজীবনে আমরা অনেকেই পুলিশের অনেকে শ্রদ্ধার চোখেও দেখে পুলিশকে, আবার অনেকে পুলিশের প্রতি একটা নেগলিজেন্সি আছে। তো আপনার কর্মজীবনের সেরকম কোনো অভিজ্ঞতা?
দেখেন, পুলিশের কথাটা হচ্ছে, পুলিশ তো ধরেন সাধারণ মানুষের, মানে যখন মানুষ, এমনি সাধারণ মানুষ তো পুলিশের কাছে কেউ আসে না। পুলিশের কাছে মানুষ তখনই আসে যখন সে কোনো মুসিবতে পড়ে। সে যাই হোক, বাড়িতে চুরি হতে পারে, ডাকাতি হতে পারে, মারপিট হতে পারে, রেপ হতে পারে, যে কোনো একটা এতে আসে। তো পুলিশ সাধারণ মানুষকে কতটা প্রোটেকশন দিতে পারে কিন্তু বড় কথা নয়। সব থেকে বড় হচ্ছে, আমি যেটা সারা জীবন আমি যেটা নিজে মেনে চলেছি যে, মানে যদি পুলিশ যদি যে কোনো জনগণ তার কাছে আছে, যদি খুব সিম্প্যাথেটিক হয়, একটু যদি ভালো করে শোনে, একটু তার মানে যেটা আঘাত বা যে মনে কষ্টটা যদি একটু প্রলেপ লাগানো কথা বলে যদি একটু করে, ওটা অনেক কাজ করে। আর তারপরে তো আমি সারা জীবন যেটা করেছি যে যতটা পারো উপকার করে যাও, তারপরে যা হবে। শুধু সেটা আমি শুধু মানে সাধারণ জনগণ নয়, আমার নিজের সাথে যারা চাকরি করেছে তাদের জন্য আমি এটা করে গেছি সারা জীবন।
তো আপনার এই কর্মময় জীবনে অনেক ক্ষেত্রে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হয়েছেন, অনেক অপরাধীকে ধরতে গিয়ে বা যারা সমাজের বুকে যারা অপরাধী শ্রেণীর মানুষ তাদের সঙ্গে আপনি কিভাবে এনকাউন্টার করেছেন বা কিভাবে তাদের প্রতি ব্যবহার করেছেন সেটা একটু জানান।
দেখেন ভাই, এটা আমার মানে আমি জানি না, মানে অনেক পুলিশ অফিসার অনেকেই আছে। আমার যে যখন আমি বিভিন্ন থানার ওসি ছিলাম, মানে I came অ্যাক্রসে মানে নাম্বার অফ ইনসিডেন্ট, এটা আপনাকে বলতে গেলে আপনি আমাকে আমার 3 ঘন্টার আপনার ইন্টারভিউ নিতে হবে।
আচ্ছা স্যার।
আমার জীবনে আমি অন্তত 5-7টা এনকাউন্টার সম্মুখীন হয়েছি নদিয়া জেলাতে। সেটা ডাকাতদের সাথে হয়েছে, তখন আমি যখন নতুন নতুন চাকরি, সেটা নকশালদের সাথে হয়েছে, এবং কিছু এতে আমি আমার জীবনে দুবার আমার প্রেসিডেন্ট মেডেলের জন্যে আমাকে মানে লেখা হয়েছিল, সেটা ডাকাতদের সাথে এনকাউন্টার করে মারা হয়েছিল। এগুলা খুব মানে তারপরে আমার জীবনে একটা খুব বড় ঘটনা ছিল শান্তিপুরে, যেটা আমি একটা মানে রাধা মূর্তিকে চুরি করেছিল একদল ডাকাত, সেটাকে রিকভারি করতে গিয়ে আমি হয়তো মরেই যেতাম। যে রাধা মূর্তিটার মানে ভ্যালু হয়তো এখন হয়তো কয়েক কোটি টাকা হবে, 40 কিলোর একটা রাধা মূর্তি যার 1/5 সোনা ছিল তার ভেতরে, প্লাস ওই রাধা মূর্তিটা সেটাকে প্রতিষ্ঠা করে গেছিলেন মানে মানে যে কি বলে ওনাদের যে ধর্মীয় যে মানে এ ছিল, মানে না ওই নবদ্বীপের যে এ ছিলেন, ইসকন না, মানে যিনি মানে এই কি বলে এটাকে যারা এ করেছিলেন, না নবদ্বীপ মঠের না, মানে চৈতন্য মহাপ্রভু, শ্রী চৈতন্য মহাপ্রভু নিজে হাতে প্রতিষ্ঠা করেছিলেন ওই মূর্তিটাকে।
ব্রাহ্মণ। আচ্ছা আচ্ছা। নবদ্বীপ মঠের ও আচ্ছা আচ্ছা, চৈতন্য। আচ্ছা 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 আচ্ছা।
তো এর অ্যান্টিক ভ্যালি কথা হবে সেটা তো মানে বুঝতেই পারছেন। হ্যাঁ, তা সেটাকে আমি রিকভারি করেছিলাম প্রায় 2 মাসের ভিতরে, এবং সেটা করতে গিয়ে হয়তো আমি সেটা সেদিন আমি মারাই যেতাম।
মহামূল্য যাকে বলে।
তো এইগুলা যদি তাই ডিটেলসে বলা যায়, এটা একটা মানে লোমহর্ষক ঘটনা।
হ্যাঁ স্যার।
এমনি অনেক ঘটনা আমার জীবনে, অনেকগুলো ঘটনা, সেটা যেটা হয়তো একটা মানে কয়েক মানে কি বলবো যে কজনের জীবনে আসে জানি না, তো সেটা উপরওয়ালার খুব ছিল, সহায়তা ছিলেন। আমি অনেক কিছু এগুলা আমার জীবনে বহু ঘটনা আছে, বহু মানে বহু, কিন্তু সেগুলা ডিটেলসে বলতে গেলে এটা বই লেখা হবে।
আচ্ছা আচ্ছা।
তাও আমাদের সময় তো তখন আপনাদের এই মিডিয়াও ছিল না, প্লাস এই যে আপনার ইলেকট্রিক মিডিয়া কিছুই ছিল না, আমাদের ওগুলো কোনোদিন প্রচার পাইনি।
হ্যাঁ স্যার, হ্যাঁ ঠিক। কিছু ছিল না।
তবে তখন আমি যখন ওসি ছিলাম তখন একটা হিন্দি পেপার বেরোতো, সত্য কাহানিয়া বলে একটা, সত্য কাহিনীকে মনোহর সত্য কাহানিয়া বলে একটা পেপার বেরোতো। ওতে আমার এই মানে ইনভেস্টিগেটিং যে কেসগুলো ছিল সেগুলোর উপরে মানে 3-4টে কেস হিস্ট্রি তাতে বেরিয়েছিল। তা আমার বাড়িতে সেগুলো ওই পেপারগুলো এখন আমার কাছে রাখা আছে। ওই পেপার না, ওটা একটা মানে ওই কি বলে মান্থলি ম্যাগাজিন আর কি, ওতে বেরিয়েছিল। তো সুতরাং আপনাকে এই ডিটেলস বলতে গেলে বহু টাইম লেগে যাবে ভাই।
আচ্ছা স্যার, আপনি তো বললেন এই যে বিভিন্ন জায়গাতে আপনি এনকাউন্টার করেছেন, এনকাউন্টার করার পরে মনের মধ্যে কোনো আফসোস এসেছে কি?
না, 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 এনকাউন্টার করে আফসোস না তো, এগুলো তো জেনুইন। যেমন আজকাল শোনা যাচ্ছে, কোনো পার্টিকুলার কিছু বলা হবে না, যেগুলো হচ্ছে ক্রিয়েটেড এনকাউন্টার, বা আমি সেটা ক্রিয়েটেড বলবো না, সবাই দেখাচ্ছে, এটা বলা আমার জন্য ঠিক হবে না। অনেকে মনে করছেন যে এটা সাজানো ঘটনা পুলিশ করেন, আমার জীবনে এগুলো কোনো সাজানো ঘটনা ছিল না, এগুলো সব খুব সত্যিকারের ঘটনা ছিল। তো ওই জন্য আফসোস কিছু নাই, মানে যারা মারা গিয়েছিল তারা সত্যিকারের ক্রিমিনাল ছিল। আমি যেটা চাপড়া থানায় একজনকে মারা গেছিলো একটা ডাকাত, যার জন্যে আপনারা জানেন যে চাপড়া থানায় একটা বিখ্যাত কমিউনাল মানে একটা দাঙ্গা লেগে গেছিলো, তাতে অন্তত 20 জন লোক মারা গেছিলো। তারপরে আপনার 200-250 বাড়ি পুড়ে দেওয়া হয়েছিল, সেটা হয়েছিল একটা ডাকাতের জন্যে। সেই ডাকাত আমার বাংলাদেশ বর্ডারে গিয়ে মানে আমরা আমাদের পার্টি গিয়ে ধরেছিলাম, সেখানে এনকাউন্টার হয়েছিল, সে মারা গেছিলো। তো এইগুলাতে মরাতে তো কোনো আফসোসের কোনো ব্যাপার নেই। দ্বিতীয় যে শান্তি কি বলে হরিণঘাটা থানাতে যেটা আমার সাথে এনকাউন্টার হয়েছিল, she was a bank dacoit. Bank ডাকয়েটের 3 ঘন্টা এনকাউন্টার পর তাকে মারা হলো। তাকে আমি বলেছিলাম, চান্স দিয়েছিলাম, ভাই তুই ধরা দিয়ে দে, আমরা জ্যান্ত ধরতে চাই, অনেক ইনফরমেশন তোর কাছ থেকে পাবো। বললো হয় আপনি থাকবেন না আমি থাকবো। আলটিমেটলি তো গুলি চলে তাকে মারাই হলো। তো সুতরাং এটা এইগুলো ঘটনা তো আফসোস থাকার কোনো কথা নাই। এরকম যত ঘটনাগুলো সব এরকম ধরনেরই ঘটনা। তা সুতরাং আফসোসের কিছু নেই, আফসোস আমার এখনো পর্যন্ত কিছু নাই, যেগুলো খুব জেনুইন ছিল।
স্যার, তাহলে আপনি এখন রিটায়ার্ড লাইফটা কোথায় কাটাচ্ছেন?
রিটায়ার্ড লাইফটা আমি আমার মানে কি বলবো, স্বামী স্ত্রী, আমার একটা ছোট মেয়ে আমার কাছে থাকে, আমার বড় মেয়ে বিদেশে থাকে, সুইজারল্যান্ডে থাকে। তো আমরা কলকাতাতে এই রিপন স্ট্রিটে থাকি কলকাতায়।
অসংখ্য ধন্যবাদ। এই ঘূর্ণায়মান পৃথিবীতে আবার আপনার সাক্ষাৎ হবে এই আশা রাখছি। আপনার রিটায়ার্ড লাইফ এর সুখ স্বাচ্ছন্দ্য কামনা করছি। আপনার ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ, সবাইকে আমার কি বলবো, নমস্কার, সালাম আলাইকুম, সত শ্রী আকাল যাই বলেন, সবার জন্য আমার।
ধন্যবাদ আমাদের পেজের পক্ষ থেকে অসংখ্য। ভালো থাকুন।